আপনাকে দেখা যাচ্ছে যে আপনি শরণখোলা মোড়লগঞ্জের যে রাজনৈতিক কর্মসূচি আছে সেখানে অ্যাটেন্ড করেন, সেখানে প্রোগ্রাম করেন। এই যে প্রোগ্রামগুলো করছেন, এই প্রোগ্রাম নিয়ে মানুষের মধ্যে অনেক কৌতূহল আছে যে আপনি ভবিষ্যতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো ধরনের যে মনোনয়ন বা জনপ্রতিনিধিত্বমূলক কোনো কাজে আসবেন কিনা স্যার?
আপনাকে ধন্যবাদ। আমি শরণখোলার একজন বাসিন্দা। আমি শুধু ইদানিং না, আমি সারা জীবন রাজনৈতিক সচেতন। আমি একটা রাজনৈতিক পরিবারের সন্তান। আমার আব্বা শরণখোলা জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতাদের মধ্যে অন্যতম। আব্বা একজন মুক্তিযোদ্ধাও বটে। আমি সারা জীবন চেষ্টা করেছি শরণখোলা মোড়লগঞ্জের গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমি চাকরিকালীন অবস্থায়ও আমার দেশের যে কোনো বিপদে আপদে আমি মানুষের পাশে ছিলাম এবং ভবিষ্যতেও আমি এই ধারা অব্যাহত রাখব। I am a son of the soil. It is my noble responsibility to stand behind my people.
Sir, এটা নিয়ে আপনি যেহেতু ইদানিং বেশ কয়েকটি কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, আপনি আগেও বলেছে আপনি বাংলাদেশের সবচেয়ে গর্বের একটা বাহিনী সেনাবাহিনীর আপনি মেজর ছিলেন। মানুষ আমাদের কাছে জানতে চেয়েছে যে আপনার এই রাজনৈতিক কর্মসূচিতে অ্যাটেন্ড করায় ভবিষ্যতে বাগেরহাট ৪ আসনের মনোনয়ন প্রত্যাশা করবেন কিনা বা অন্য কোনো ধরনের প্রত্যাশা আছে কিনা স্যার?
নির্বাচন অনেক দূরে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে কে মনোনয়ন পাবে কে পাবে না সেটা হলো কেন্দ্রীয় নেতৃবৃন্দের সিদ্ধান্তের উপর নির্ভর করে। আমি জাতীয়তাবাদী দলের একটা প্ল্যাটফর্মে আমি দীর্ঘদিন ধরে কাজ করছি। আমার ফ্যামিলির সব সদস্যই এই দলের সদস্য। জনমানুষের জন্য হিতকর যে কোনো কর্মকাণ্ডে আমি আগেও সম্পৃক্ত ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকব। এখানের স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ আমাকে বিভিন্ন অনুষ্ঠানে আমন্ত্রণ জানায়। আমি তাদের ডাকে সাড়া দিয়ে তাদের কাছে দাঁড়াই, জনগণের উদ্দেশ্যে দু চারটি কথা বলি যাতে তারা উজ্জীবিত হয়। আমাদের সবার লক্ষ্য হলো জাতীয়তাবাদী শক্তিকে, বিশেষ করে তারেক রহমানের হাতকে শক্তিশালী করা। আমাদের সবার গোল একই, জাতীয়তাবাদী শক্তির উজ্জীবিত করা। অন্য কোনো লক্ষ্য আমাদের নাই।
নির্বাচন অনেক দূরে, সে নির্বাচনে কে দাঁড়াবে কে দাঁড়াবে না সেটা জনাব তারেক রহমান নির্ধারণ করবেন। সেই ব্যাপারে আমরা এখন কোনো বক্তব্য দেব না।
স্যার।